উল্টে গেল সব সমীকরণ। এবার ফাইনালে ওঠার লড়াইয়ের সমান চিন্তায় Bangladesh, ভারত এবং পাকিস্তান। তবে সেখানে ফাইনালে যাওয়ার দৌড়ে বেশি সুযোগ আছে Bangladesh এর। ৩ সমীকরণের যে কোনো একটি মিললেই ফাইনাল খেলবে টাইগাররা। ভক্তদের আগ্রহের সেই সমীকরণ নিয়ে আরো শুনুন প্রতিবেদন।
এক্ষেত্রে এই মুহূর্তে সমীকরণ দাঁড়িয়েছে ত্রিমুখী, কেননা ফাইনালের দৌড়ে Bangladesh, পাকিস্তান এবং ভারত তিন দলই আছে সমানভাবে এগিয়ে, তবে সবারই নিজের হাতে আছে নিজেদের ভাগ্য। এই যেমন ভারত যদি Bangladesh ও শ্রীলঙ্কার সাথে হারে, তবে Bangladesh এবং পাকিস্তান যাবে ফাইনালে, সেক্ষেত্রে ভারত বিদায় নেবে super 4 থেকে। আবার অন্য এক সমীকরণ, ভারত যদি Bangladesh এর সাথে হেরে যায়, শ্রীলঙ্কার সাথে জিতে যায়, আর Bangladesh যদি পাকিস্তানের সাথে হারে, তবে তিন দলেরই পয়েন্ট হবে 4 করে, অর্থাৎ প্রত্যেক দলই দুটি করে জয় পাবে, একটি করে হার পাবে। এমন পরিসংখ্যানে খেলা যাবে রান রেটের হিসাবে। সেক্ষেত্রে যে দুই দল রান রেটে এগিয়ে থাকবে সেই দুই দল যাবে ফাইনালে। অন্যদিকে যদি ভারত জিতে Bangladesh এর সাথে, তাহলে পাকিস্তান আর Bangladesh এর শেষ ম্যাচটি হবে অনেকটা সেমিফাইনালের মতো। যে দলই জিতবে সেই দলই যাবে ফাইনালে, অর্থাৎ যে দলই জিতবে তাদের হবে দুটি জয়। এই তিন সমীকরণের যে কোনো একটি সমীকরণ মিলে গেলেই Bangladesh উঠে যাবে এশিয়া কাপের ফাইনালে এবং